আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জামিন সম্পর্কে। আমাদের অনেকেরই ধারণা থাকে যে কেন জামিন হলো না, কেন আদালত নামঞ্জুর করলো। আবার অনেকে বলে থাকেন যারা বাদী পক্ষ আছেন যে এত তাড়াতাড়ি কেন জামিন দিয়ে দিল আদালত। আমরা অনেক সময় আদালতকে দোষারোপ করে থাকি। তো কেন আসলে আদালত জামিন দিয়ে থাকে, কেন জামিন দেয় না, সেক্ষেত্রে এটা বিস্তারিত আলোচনা করব আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি মানে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। যদি সম্পূর্ণ না দেখেন আপনি কিন্তু কিছুই বুঝবেন না। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আসি একটা জিআর মামলার ক্ষেত্রে। যখন আমরা মামলাটি করে থাকি একটা থানায়, এটা এফআইআর এর মাধ্যমে হচ্ছে আমরা সাধারণত করে থাকি মামলাটি। তো সেক্ষেত্রে যখন মামলাটি হয় সেটা যদি আমলযোগ্য ধারায় মামলাটি হয় তাহলে কিন্তু এখানে পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই কিন্তু এখানে আসামিকে গ্রেফতার করতে পারে। আর যেটা জামিন অযোগ্য বা আমল অযোগ্য দ্বারা হয়ে থাকে মামলাটি, সেক্ষেত্রে কিন্তু পুলিশ অফিসার কি করতে পারে না, ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া কিন্তু এখানে গ্রেফতার করতে পারে না। ঠিক আছে। তো সাধারণত যখন একটা আমলযোগ্য অপরাধ সংঘটিত হয় বা আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে মামলাটি করা হয়, সেক্ষেত্রে কি করে থাকে পুলিশ অফিসার সাধারণত আসামিকে গ্রেফতার করে থাকে। যদি এরকম হয় যে আসামিকে গ্রেফতার করে ফেললো, তো গ্রেফতার করে উনি কি করবে, চব্বিশ ঘন্টার ভিতরে নিকটবর্তী যে পুলিশ স্টেশন থানা আছে ওখানে হচ্ছে উনি প্রেরণ করবে, মানে কোর্টে প্রেরণ করবে, চালান করবে। তো সেক্ষেত্রে উনি হচ্ছে এই চব্বিশ ঘন্টার পরে যখন চালান করবে, পরবর্তী ডেটে কি করবে, আমরা অবশ্যই কোর্টে জামিনের জন্য আবেদন করব আসামির পক্ষে। তো সাধারণত জামিনের জন্য যখনই আবেদন করব, তো যখনই বিচারক দেখবে যে ধারাটি হচ্ছে জামিনযোগ্য ধারা, তখন কিন্তু উনি এখানে স্বাভাবিক জামিন দিয়ে থাকেন। হ্যাঁ, ইজিলি জামিন পেতে পারেন আপনি। এখানে এই জামিনযোগ্য ধারা মানে হচ্ছে আপনি এখানে আসামি কি করতে পারে, আসামির পক্ষের যিনি অ্যাডভোকেট থাকেন উনি এখানে অ্যাজ অফ রাইট ক্লেম করতে পারে, জামিনের জন্য আবেদন করতে পারে। এটা আসামির একটা অধিকার জামিন পাওয়াটা। আর যখনই জামিন অযোগ্য ধারায় মামলাটি হয়ে থাকে তো সেক্ষেত্রে কি হয়, সাধারণত এখানে বিচারক চাইলে জামিন দিতে পারে আবেদন করার পরে, কিন্তু যদি এখানে না দেয় তাহলে এখানে কিছু করার থাকে না, এটা ডিসক্রিশনারি পাওয়ারের ভিতরে পড়ে একজন বিচারকের। তো সাধারণত আমরা দেখে থাকি যে থানায় যে মামলাটি হয়ে থাকে সেটার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা আমরা এখন শুনলাম। এখন আমরা জানবো যে যখন একটা সিআর মামলা করা হয় ম্যাজিস্ট্রেটের নিকট, তখন আসলে জামিনের আবেদনটা কিরকম হয়ে থাকে, এটা কি। তো সেক্ষেত্রে হচ্ছে প্রথমে যখন একটা সিআর মামলা ম্যাজিস্ট্রেটের নিকট দায়ের করা হয়, উনি চাইলে এখানে যদি সিরিয়াস নেচারের অপরাধ করে থাকে বা বড় ধরনের যদি এটা অপরাধ হয়ে থাকে, তো সেক্ষেত্রে উনি সরাসরি ওয়ারেন্ট জারি করতে পারে, অথবা উনি এখানে কি করতে পারে, ছোটখাটো অপরাধ হলে উনি এখানে সমন দিতে পারে যে অমুক তারিখে আপনাকে আদালতে আত্মসমর্পণ করার জন্য বলা হলো। তো এটা যখন একজন আসামির এখানে মানে সমনটা চলে আসে, তো উনি তো জানেন যে এত তারিখে আমাকে আদালতে হাজির হওয়ার জন্য নির্দেশ করেছেন ম্যাজিস্ট্রেট সাহেব, বিচারক সাহেব। তো সেক্ষেত্রে উনি যখন এরকম ওই তারিখে হচ্ছে হাজির হন, তো সেক্ষেত্রে উনি কি করতে পারেন, হাজির হয়ে মনে হচ্ছে জামিনের জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে। তো জামিনের জন্য আবেদন করলে এখানে যদি জামিনযোগ্য ধারা হয়ে থাকে তাহলে তো ইজিলি হচ্ছে এটা ম্যাজিস্ট্রেট সাহেব জামিন দিয়ে থাকে। আর যদি জামিন অযোগ্য ধারা এখানে অপরাধটা হয়ে থাকে সেক্ষেত্রে উনি এখানে জামিন না দিয়ে জেল জেল জেলে পাঠিয়ে দিতে পারে একজন আসামিকে, ঠিক আছে। তো সাধারণত আমরা যেটা দেখে থাকি, তো যখন এখন আসেন যে কখন আপনি এখানে হাইকোর্ট থেকে সরাসরি জামিনের জন্য আবেদন করতে পারেন। অনেকে আমরা প্রশ্ন করে থাকি যে আমি কি যখন আমার বিরুদ্ধে একটা মামলা হয় তখন কি আমি সরাসরি হাইকোর্ট বিভাগে চলে যেতে পারি জামিনের জন্য আবেদন করার? তো এক্ষেত্রে আমি বলবো যে আপনি যখন আপনি একটা মামলায় গ্রেফতার হবেন না, আসামি হিসেবে গ্রেফতার হননি, সেক্ষেত্রে আপনি হাইকোর্টে সরাসরি আপনি আগাম জামিনের একটা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আমাদের মহামান্য বিচারপতিগণ ওনারা কি করে থাকেন, তো এখানে সাধারণত চার সপ্তাহ, ছয় সপ্তাহ বা আট সপ্তাহের সর্বোচ্চ আগাম জামিন দিয়ে থাকে, ঠিক আছে। আর এই আগাম জামিনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আসামিকে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। ওনারা সবকিছু বিবেচনা করবেন, মামলার নথিপত্র এবং ক্যারেক্টার এবং উনি কতটুকু এই মামলার সাথে জড়িত, কতটুকু ভূমিকা পালন করেছেন এই অপরাধের সাথে, সবকিছু বিবেচনা করে যদি বিচারকের কাছে মনে হয় যে উনি আগাম জামিন পাবেন, সেক্ষেত্রে হচ্ছে আগাম জামিন মঞ্জুর করবেন। এটা গেল এক, যে আপনি গ্রেপ্তার হওয়ার পূর্বে আগাম জামিন নিতে পারেন, তো এক্ষেত্রে সরাসরি আপনি হাইকোর্ট থেকে জামিনটা পাচ্ছেন। তো যখনই হচ্ছে আপনি কখন আপনি সরাসরি হাইকোর্টে যেতে পারবেন না, কখন? যখন মামলাটা আমাদের জিআর মামলার ক্ষেত্রে যদি মামলাটি ম্যাজিস্ট্রেট আদালতে করা হয়, তাহলে যে আদালতে মামলাটি যে আন্ডারে করা হয়েছে সেই আদালতে প্রথমে ফেরত দিতে হবে, জামিনের জন্য আবেদন করতে হবে। তো এই জামিনের আবেদন করলে কি হয়, সাধারণত যদি জামিন না মঞ্জুর করা হয়, জামিন যদি না দেওয়া হয় ওই মানে আসামিকে, সেক্ষেত্রে কি করতে পারেন উনি পরবর্তীতে আবার দায়রা আদালতে কিন্তু জামিনের জন্য আবেদন করতে পারেন। এই দায়রা আদালতও যদি জামিন না মঞ্জুর করেন, জামিন যদি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে কি করতে পারেন, সরাসরি ওখান থেকে হাইকোর্ট চলে যেতে পারেন, জামিনের জন্য আবেদন করতে পারেন। তো এটা গেল কিন্তু স্টেপ বাই স্টেপ। আপনি যখনই আপনি অ্যারেস্ট হচ্ছেন তখন কিন্তু জেল জেল হাজতে যখন আপনি আছেন তখন কিন্তু আপনি সরাসরি হাইকোর্ট থেকে জামিন নিতে পারছেন না। তো আপনাকে প্রথমে কি করতে হবে, ম্যাজিস্ট্রেট আদালতে জামিনের জন্য আবেদন করতে হবে, পরবর্তীতে আপনাকে দায়রা আদালতে জামিনের জন্য আবেদন করতে হবে। এই স্টেপ বাই স্টেপ যাওয়ার পরে যখন দায়রা আদালত নামঞ্জুর করবে, জামিন দিবেন না, তখন আপনি কিন্তু হাইকোর্টে সরাসরি চলে যেতে পারেন, হাইকোর্টে জামিনের জন্য আবেদন করতে পারেন। এটা হলো আজকে জামিনের কাহিনী। তো সেক্ষেত্রে আজকে আমরা জানলাম এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে হচ্ছে আদালত জামিন দিয়ে থাকেন এবং জামিন কখন এখানে এজ অফ রাইট ক্লেম করা যায় এবং জামিন কখন নামঞ্জুর করে থাকে, এখানে জামিনযোগ্য ধারার ক্ষেত্রে হচ্ছে আদালত কি করে থাকে এবং জামিন অযোগ্য ধারার ক্ষেত্রে আদালত কি করে থাকে, এই সম্পর্কে বিস্তারিত আমরা আজকে জানলাম এই ভিডিওতে।